রিদিও কালকে যেভাবে কান্না করছে এই নয় মাসের মধ্যে ওরা আমরা কোনোদিন কান্না করতে দেই না। ওই ও যে মা আর ওই এতদিন ওরে বুঝতে দেয়নি বাবু, ও আমাদের বুঝায় না।
একটা দিনও ওর মার অভাব আমরা বুঝতে দিই নাই, যে ওর যে মা নাই আমরা এই অভাব ওরে বুঝতে দিই নাই।
তুমি আমি যদি কোনোদিন মইরা যাই, আমার যদি মরণ হয় সেই পরে, তুমি কিন্তু রিদি মনিরে কোনোদিন কষ্ট দিও না।
জি আরে দি রিদি ঘুমাও। আচ্ছা ঘুমা ঘুমা।
হ, ঘুম ঘুমাইতেছে, ডাক দিস না।
আচ্ছা
ওই যে কালকে তুই রং আনছিস না, ওই স্কুলে গিয়ে আজকে বান্ধবী গুলো রং খেলে আইছে।
হ্যাঁ হ্যাঁ রং খেলেইছে।
হ,
তো আজকে কিন্তু আমি রিদির স্কুলে দিয়ে আসছি। আজকে সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে আমি ওর স্কুলে দিয়ে আসছি। কালকে তো একটা ভিডিওতে দেখছি মানে আমি ভাবতে পারি নাই যে ভিডিওটা করার সময় এমন কান্না করে দিব। যদি মানে বুঝতে পারতাম কান্না করে দিব, আমি ভিডিওটা তখন করতাম না। আর আপনারা অনেকেই মনে করেন যে আমরা স্ক্রিপ্টেড ভিডিও বানাই, মানে স্ক্রিপ্ট দিয়া মানে স্ক্রিপ্ট লেখা তারপর ভিডিও বানাই। আমরা এরকম কোনো ভিডিও বানাই না। আমাদের ঘরে যখন যেটা হয় সেটা নিয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করি, বুঝছেন? তো আপনাদের আজকে এটা আমি খুলে বললাম।
আমি আজকে আপনাকে কিছু কথা কই, আপনারা কিছু মনে করেন না, কারণ আমার সংসারটা খুব সুখের সংসার ছিল। আমার মেয়েটা চলে যাওয়ার পর আমরা সবাই ভেঙে পড়ছি। আর রিদিও কালকে যেভাবে কান্না করছে এই নয় মাসের মধ্যে ওরা আমরা কোনোদিন কান্না করতে দেই নাই। ও যে কালকে মানে এরকম ভাবে কান্না করবো, দশ বছরের বাচ্চা ওই, ও যে মা আর ওই এতদিন ওরে বুঝতে দেয়নি বাবু, ও আমাদের বুঝায় নাই। কালকে ওর মামা ভিডিও করার সময় ও যে হঠাৎ করে এভাবে কান্না করে দিব, সিরিয়াসলি আমরা জিনিসটা বুঝি নাই। শুনেন, একটা মা তার কাছে দশটা সন্তান থাকে, মা যত কষ্ট সন্তানগুলি লালন পালন করতে পারে, কিন্তু একটা বাবার কাছে যদি একটা সন্তান থাকে সে টাকা পয়সা কামাই করে দেয় ঠিক আছে, কিন্তু একটা বাবার
হ্যালো বন্ধুরা, সতেরোই নভেম্বর থেকে আন্তর্জাতিক মাস্টার লিগ শুরু হয়েছে। সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য তাদের প্রিয় দলকে সমর্থন করার এটি দুর্দান্ত সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচের স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার promo code Deep double seven ব্যবহার করে প্রথমবার জমাতে একশো তিরিশ ইউরো পর্যন্ত পান। আপনি বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জয়ী টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিনই গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে থাকা লিঙ্ক ব্যবহার করে এখনই রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন মেলবেট এবং রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশনের সময় আমার promo code Deep double seven ব্যবহার করুন এবং বোনাস পান।
দ্বারা সম্ভব না একটা সন্তানকে মানুষ করানো, একটা মাই পারে।
মানুষ করা
আমি সেই মাটাই তো হারায় ফেলাইছি।
দশটা মাস ধরে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, দশটা মাস ধরে ওর এই বারো মাসে পড়বে জানুয়ারির বিশ তারিখে, জানুয়ারির বিশ তারিখে এক বছর হবে ওর ওর মা মারা গেছে। এই এক বছরের মধ্যে আমি ওরে একটা দিনও কানতে দিই নাই। আমরা একটা দিনও ওর মার অভাব আমরা বুঝতে দিই নাই, যে ওর যে মা নাই আমরা এই অভাব ওরে বুঝতে দিই নাই। কালকে হঠাৎ করে ক্যামেরার সামনে যে ওইভাবে আইসা কান্না করে দিবে এটা কখন আমরা ভাবতে পারি নাই। ও ক্যামেরার সামনে কান্তাছে, আমি ক্যামেরার পিছনে কান্তাছি, আর ওর দিদা তো কান্না করতেই আছে।
কি বলবো আর, মানে
আমি কারো কাছে তো কিছু কওয়ার নাই, আমার একটা কথা রাখবা মা।
কও কি কও?
হ্যাঁ, তুমি আমি যদি কোনোদিন মইরা যাই, আমার যদি মরণ আইসেই পড়ে, তুমি কিন্তু রিধি রে কোনোদিন কষ্ট দিও না।
এরা কি গো দূর মরবা কে?
না, আমি গুড্ডুর থেকেও বেশি রিধিরে ভালোবাসি, আর সারা জীবন ভালোবাসা যেমন ওর মানুষের মতো মানুষ করুন।
এইটাই আমি তোমার গায়ে চাই মা, আমার আর কিছু চাওয়ার নাই।
আমরা আমরা রিধিরে কখনো রিধিরে আমি কিন্তু বলছি আমি আর কোনোদিন বাচ্চা টাচ্চা নিব না।
আমার একটা ছেলে আর একটা মেয়ে না।
আমার একটা ছেলে একটা মেয়ে আছে, আমার বোনের মেয়েই তো আমার মেয়ে, আমার কাছে দিয়ে গেছে ওরা মানুষ করার জন্য। আমি আর বাচ্চা নিয়ে কি করব? মানুষের কয়টা বাচ্চা লাগে? দুইটা বাচ্চাই লাগে, একটা ছেলে একটা মেয়ে, আমার কাছে তো দুইটাই আছে, আমি আর বাচ্চা নিয়ে কি করব?
এইটাই আপনারা সবাই আশীর্বাদ করেন, ওরা যেন এই ছেলে মেয়েরে মানুষের মতো মানুষ করে তুলতে পারে।
সেটাই।
আর রিধির জন্য আপনারা বেশি বেশি দোয়া করেন, আশীর্বাদও করেন।
এই মা হারা মেয়েটারে দেখলে যে কেউ কান্না করে, যে কেউ। আপনারা একটু ওর জন্য শুধু আশীর্বাদ করে নেই চাই, আর কিছু চাই না। ওর জন্য শুধু আপনারা একটু আশীর্বাদ করেন, আর কিছু চাই না।